হে আল্লাহ আল্লাহ, এই দে বাবা দে বাবা। আচ্ছা আপনারা সবাই একটা কথা কন, বালা মানুষ কি ভিক্ষা করে না? কথা কয় না, ভিক্ষা করে না? আচ্ছা কথা বলেন, আমার কি পাওয়া আছে না? কথা বলেন, আছে না? এই দেখেন বাংলাদেশের মানুষ কত বড় বাটপার, কত বড় সিটার। দেখেন ভালো মানুষ ভিক্ষা করে না? এখন দেখাবো ভালো মানুষ কিভাবে করে ভিক্ষা করে, একটু অভিনয় করে দেখাবো দেখেন। আর যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন? গোয়া মধ্যে টাইট বেচা, পায়ের মধ্যে টাইট বেচেন, তো টাইট নাই, অভিনয় করে দেখাবো দেখেন। ইয়াই রাখ বেড়ে, এই দেখেন সিস্টেম করে লাইছি, ডিজিটাল বাংলাদেশ। দেখেন এরকম ভাবে অনেক লোক আপনাদের সাথে প্রতারণা করে টাকা কামাই করে। দেখেন আমি গরিব মানুষ, ইতিম মানুষ, আপনাদেরকে ভাই খেলা দেখাই, বাটপারি সিটারি করি না। আমার এই ভিক্ষা করা অভিনয়টা ভাই দেখে আপনাদের কাছে ভাই যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, দেশবাসীদের কাছে ছড়াই দেন। এরকম ভাবে প্রতারণা করে কেউ যেন না যান টাকা কামাই করতে যেন না পারে। কথা কন না কেন? খারাপ করলাম ভাই? আপনারা ভিডিও করতেছেন ভাই, এই ভিডিওটা ভাই বেশি বেশি শেয়ার চাই। কে লাগে এভাবে কিভাবে ভালো মানুষ ভিক্ষা করে, কথা কন না কে? একটু অভিনয় করে দেখাই দেখেন। এই রাখ দেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। ভিক্ষা করাটা থালি নিমু, দুই ঠ্যাং কেলাম আর রাস্তাত কম কি জানেন? হে আল্লাহ আল্লাহ, এই দে বাবা দে বাবা, এই আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কথা কন ভিক্ষা করে, ওই ভিক্ষা করে, খালি জামু আর কমু পাশাটা ঘুরে যাবা করে। আল্লাহ আল্লাহ, হে আল্লাহ, হে দে বাবা দে বাবা দে বাবা। কথা কন ভিক্ষা করে করে, কথা কন এরকম বাটপার কি নাই? কথা কন না, বাটপার নাই? এই ভিডিওটা ভাই বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে এরকম ভাবে অনেক লোক বাটপারি করে, এই যে কেমন করে হইয়া খালি কমু আল্লাহ হে দে বাবা, কথা কন না ডাইরেক্ট পাও নাই, ঠিক আছে না? এই দেখেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আরো আকর্ষণীয় খেলা দেখতে পারবেন, লক্ষ্য করেন।
ওই যে রাত দেখা যায়।
ওইটা।